তো গাইস আজকে আমরা এই যে এই লম্বা রং ছাড়া ব্রিজের লুট চ্যালেঞ্জ করব। মানে গাইস বারমুডা ম্যাপে যতগুলো লম্বা রং ছাড়া ব্রিজ আছে সবগুলোরই লুট চ্যালেঞ্জ ভিডিও করব আজকের এই ভিডিওতে। গাইস আমরা নেমেই গাইস টুশটারের ছোট ভাই পেয়ে গেছি। সামনে দেখি কোনো গান পাওয়া যায় কিনা। গাইস সামনে মনে হয় গান, এখানে গাইস আমরা AK-47 ওরফে গাইস ঢাডা গান পেলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে ব্রিজের এখানে চলে আসলাম। গাইস এখানে আমি মনে করছিলাম স্নাইপার পাবো, কিন্তু গাইস স্নাইপার পেলাম না, পেলাম অগ। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম। গাইস এখানে শর্ট গান হিসেবে গাইস মিনি ইউজি পেয়ে গেছি। এখন গাইস এনিমিদেরকে কেলাবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাক্সের এখানে চলে আসলাম। পুসিনকা এই যে চান্দু সামনে, এই যে ঘ ঘ গাইস AK-47 এর ঢাডা দিয়ে মেরে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। চান্দু হালার পুকুর মন্দির আমার এবারে লাগা গুলুয়াল। এই চান্দু বেরোলো, এরে আমরা হেড শট দিয়ে মেরে দেবো। এটা তো তোমরা গাইস ভালো করে জানো গাইস। এই চান্দু নাই। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস ভিডিওটা কেটে দিয়ে এই যে চান্দু সামনে, এই যে ঘ ঘ চান্দু ফুল ড্যামেজ খাওয়া ছিল। আরেকটা চান্দু, এই যে ঘ ঘ গাইস একে দিয়ে মারতে হবে। গাইস একে দিয়ে না মাইরে গাইস এটা দিয়ে মারলাম, যাই চিপ করা যায়। গাইস নিচে একটা চান্দু আছে, আর আমরা খেলাবো। এই চান্দু কই? এই যে চান্দু দৌড়ে আসতেছে, এই যে একে ঢাডা দিয়ে হেড শট দিলাম। আরেকটা হেড শট খেলে মরবে। আর চান্দু গাড়ি নিয়ে আমারে ডলা দিবে। দেখো এই চান্দুর আমি কি কেলানিটাই দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আরেকটা লম্বা ব্রিজ লুট করতে গাইস এখানে লুট করবো, দেখি গাইস শর্ট গান পাওয়া যায় কিনা। গাইস এখানেও শর্ট গান পেলাম না, সামনে গিয়ে দেখবো গাইস শর্ট গান পাই কিনা। গাইস এখানে নামলাম, এখানে মনে হয় শর্ট গান পাবো। আরে গাইস এখানে প্যারাফল, গাইস প্যারাফলটা নিয়ে নিলাম অগের বদলে, অগের বদলে না তো গাইস একে ঢাডা গানের বদলে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস আরেকটা লম্বা ব্রিজ লুট করতে গাইস এখানেও শর্ট গান পাবো না গাইস, এটা ফাটাই দেখি। এটা ফাটাইলেও তো গাইস লম্বা ব্রিজের লুট হবে, কিন্তু গাইস এখানেও পেলাম না শর্ট গান। গাইস এখন আমরা এই যে গাড়ি নিয়ে ওরফে গাইস মনস্টার ট্রাক নিয়ে গাইস এনিমিদেরকে খেলাবো আর গাইস ডলা দেবো, দিয়ে ধাক্কা দেবো আর খেলাবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। পিকে এই চান্দুর এখন কেলানি দেবো, এই যে কেলানি দিয়ে দিলাম। আরেকটা দৌড়াইতেছে, আরো কেলানি দেবো, এই যে ঘ ঘ গাইস আরে ফুল ড্যামেজ দিয়ে দিছে। আরে চান্দু কই যায়, এই যে ঘ ঘ আরেকটা চান্দু আছে, কই গেল এই চান্দু? আরে চান্দু কাবার নিচে গাইস গাড়ি নিয়ে এখন যাইতে হবে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাড়ি নিয়ে। গাইস এরা ডলা দেবো, এই যে ডলা দিছি গাইস কিলটাও হয়ে গেল। গাইস আরেকটা চান্দু আছে এখানে গাইস, এরও ডলা দেবো, এই যে ডলা দিলাম গাইস, এরও কিলটা করে ফেললাম গাইস, 9টা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস আরে এখন ডলা দেবো। আর চান্দু মিস্টেক হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এই হালার বহু মন্দিরপুরে আমরা গাইস জাতা দিয়ে মেরে দেবো। এই চান্দু মনে হয় গাড়িতেই ওঠে নাকি গাইস, গাড়িতে উঠতে পারে নাই গাইস, এখান থেকে চলে যাই, চলে যায় গাইস গাড়িটা পাল্টাইতে হবে, গাড়িটার হেল্প নাই গাইস। গাড়িটা পাল্টাইলাম কিন্তু গাইস এই গাড়িটা ফাটাই দিল এই হালার এই হুমন্দিরপুর আমার গাড়ি ফাটাইছে।
আহা।
এই যে ঘ ঘ লাগা গুলওয়ালা, এই হুমন্দির পুরে আমি মারবো, তাছাড়া গাইস আমার রক্ত ঠান্ডা হবে না। এই চান্দু আমার গাড়ি ফাটাই দিছে গাইস, লক্ষ টাকার গাড়ি ফাটাই দিছে। আরে চান্দু আরেকটা চলে আসছে, এটা কোনো কথা হইলো গাইস। এখন আমি কোনটারে ধরি আর কোনটারে ছাড়ি গাইস। এই যে ঘ ঘ, আরে গাইস ফুল ড্যামেজ খাই কিন্তু গাইস, এটা কত করে ড্যামেজ খায়। আরে চান্দু মেরেই দিল, আরে এটা কোনো কথা হইলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।